আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। কেননা বর্তমান সময়ে জন্ম নিবন্ধন সনদ সংশোধন করার জন্য মানুষ বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে দ্বারপ্রান্তে ঘুরে বেড়াচ্ছে বা ভোগান্তিতে শিকার হচ্ছে। সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, জন্ম নিবন্ধন নিয়ে বিএনপির নেতার সাথে সংঘর্ষ। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বিএনপির নেতার স্ত্রীর জন্ম নিবন্ধনে দেরি, ফাটিয়ে দেওয়া হলো গ্রাম পুলিশের সদস্যের নাক। সুপ্রিয় দর্শক, বর্তমান জন্ম নিবন্ধন খুবই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, কেননা ছেলেমেয়ের থেকে শুরু করে পিতামাতার এবং সকলের বর্তমান অনলাইন জন্ম নিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ, সকল কাজে প্রয়োজন হয়ে থাকে। স্কুল কলেজ থেকে ভর্তি শুরু করে অফিসিয়াল কাজে এবং পাসপোর্ট করার সাপোর্টিং হিসাবে এবং জাতীয় পরিচয়পত্র নতুন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন প্রয়োজন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। জন্ম নিবন্ধন নিয়ে বিএনপি নেতার সাথে সংঘর্ষ, গ্রাম পুলিশের নাক ফাটিয়ে দেওয়া হয়েছে। কেন ফাটিয়ে দেওয়া হলো তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। গাইবান্ধার সাদুল্লাপুরে এক ইউনিয়ন পরিষদের ইউপি সচিব ও গ্রাম পুলিশের সদস্যকে মারধরের অভিযোগ উঠেছে। স্থানীয় এক বিএনপির নেতার স্ত্রীর জন্ম নিবন্ধনে দেরি হওয়ায় দলীয় নেতাকর্মীরা তাদের উপর চড়াও হন বলে জানা গেছে। বৃহস্পতিবার 28 নভেম্বর দুপুরে উপজেলার কামারপাড়া ইউনিয়ন পরিষদ ইউপি ভবনে এ ঘটনায় আহত হন গ্রাম পুলিশের সদস্য আব্দুল গনি মিয়া। তাকে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তিনি কিসামত বাক্সি গ্রামের নীল মিয়ার ছেলে। এ সময় কম্পিউটার অপারেটর বেলাল হোসেনকে মারধর করা হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার বেলা 11টার দিকে উপজেলার কামারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শওকত আলী মানিক মিয়ার স্ত্রীর মোসাম্মদ নীলিফা ইয়াসমিন তার জন্ম নিবন্ধন করার জন্য ইউনিয়ন পরিষদে আসেন। ইউনিয়ন পরিষদের সচিব আব্দুল কাদের মিয়া ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর বেলাল হোসেন তাকে দুপুরের পর আসতে বলেন। এতে তিনি ক্ষিপ্ত হয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। গ্রাম পুলিশ আব্দুল গনি মিয়া জানান, কিছুক্ষণ পর ওই নারী কামারপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সোনাসহ 20 থেকে 25 জনকে সঙ্গে করে নিয়ে এসে ইউনিয়ন পরিষদের সচিব ও কম্পিউটার অপারেটরকে গালিগালাজ করতে থাকেন। এক পর্যায়ে তারা তাদের উপর চড়াও হন। এ সময় ইউনিয়ন পরিষদে কর্তব্যরত গ্রাম পুলিশরা বাধা দিলে শহীদুল ইসলাম সোনার সঙ্গে থাকা হুমায়ুন মিয়া মারধর করে নাক ফাটিয়ে দেন। তবে অভিযোগ অস্বীকার করে বিএনপি নেতা শহীদুল ইসলাম সোনা বলেন, জন্ম নিবন্ধন নিতে গেলে পরিষদের সহকারী সচিব বিএনপির নেতার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন। এ নিয়ে তার সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়। আমরা চলে আসার পর হুমায়ুন মিয়া পরিষদে গিয়ে গ্রাম পুলিশকে কিলঘুষি মারেন। রাজনৈতিক গ্রুপিং থাকায় এ ঘটনা নিয়ে নানা ষড়যন্ত্র চলছে। কামারপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ARM Mahfuzar Rahman জানান, এ সময় তিনি ইউনিয়ন পরিষদে ছিলেন না। খবর পেয়ে ঘটনাটি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কে অবগত করেছেন। সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তাজউদ্দিন খন্দকার বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল।
তদন্ত সাপেক্ষে এই বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, বর্তমান জন্ম নিবন্ধন নিয়ে অনেক ভোগান্তিতে শিকার হয় সাধারণ মানুষ। তবে আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা ডিজিটাল সেন্টার বা ইউনিয়ন পরিষদে কাজ করেন, বিশেষ করে জন্ম নিবন্ধন নিয়ে, তারা অবশ্যই যত দ্রুত সম্ভব নাগরিকদের এই সেবাটা একটু নিশ্চিত করবেন। কেননা বর্তমানে জন্ম নিবন্ধন মানুষের সকল কাজে প্রয়োজন হয়ে থাকে। তাই মানুষ এই জন্ম নিবন্ধন অনলাইন করার জন্য বা সংশোধন করার জন্য বা নতুন জন্ম নিবন্ধন করার জন্য অনেক পরিশ্রম বা অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তাই আমি ইউনিয়ন পরিষদ বা ডিজিটাল সেন্টারের কর্তব্যরত কর্মকর্তাদের বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা জন্ম নিবন্ধন সেবাটা নিশ্চিত করবেন। কেননা নাগরিকদের সেবা নিশ্চিত করাই আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আমি ব্যক্তিগতভাবে মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা যার যার ব্যক্তিগত মতামত এই ভিডিওর কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে জানিয়ে দিবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।